আপনার খামারে থাকা কোনো মুরগি যদি এরকমভাবে চোখ বন্ধ করে থাকে, ঝিম ধরে বসে থাকে, হা করে নিঃশ্বাস নেয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার খামারের ওই মুরগিটা আস্তে আস্তে ঠান্ডায় আক্রান্ত হচ্ছে। আপনি যদি এই সময় ওই মুরগিটাকে সঠিকভাবে ঠান্ডার কোর্স না করান, তাহলে কিন্তু এই মুরগিগুলো থেকে আপনার খামারের সবগুলো মুরগিতে ঠান্ডা ছড়িয়ে যেতে পারে। এইরকমভাবে ঠান্ডায় আক্রান্ত হওয়া মুরগিটাকে দ্রুত সুস্থ করতে কিউটিল এসবেট, ডক্সিএবেট, নাপা এবং রেনাসি এই ওষুধগুলো প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে 3 থেকে 5 দিন খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারে থাকা ওই ঠান্ডায় আক্রান্ত মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। অথবা আপনি যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডক্টরের শরণাপন্ন হয়ে মুরগির জন্য ওষুধ নিয়ে আসবেন। রক্ত আমাশয় মুরগির বাচ্চাদের জন্য ভয়ঙ্কর একটা রোগ। সাধারণত মুরগির বাচ্চার বয়স যখন 15 থেকে 17 দিন হয়, তখন মুরগির বাচ্চাগুলোর এই রোগটা বেশি দেখা দেয়, কিংবা খামারে থাকা বড় মুরগিদের ক্ষেত্রেও এই রক্ত আমাশয়ের প্রবণতা দেখা দিতে পারে। সাধারণত রক্ত আমাশয় হলে মুরগির বাচ্চার পায়খানার সাথে রক্ত লেগে আসে, মুরগির বাচ্চা খাবার খেতে চায় না, শরীরের পাখাগুলো বড় হয়ে যায় এবং ঝিমিয়ে বসে থাকে। আর খাবার না খাওয়ার কারণে একটা সময় শারীরিকভাবে দুর্বল হয়ে মারা যায়। কিন্তু অনেকেই জানেন না এই রক্ত আমাশয় হলে মুরগির বাচ্চাগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করবেন এবং কোন ওষুধ খাওয়াবেন। আপনার খামারে থাকা কোনো মুরগির বাচ্চা কিংবা বড় মুরগি যদি রক্ত আমাশয়ে আক্রান্ত হয়, তাহলে যত দ্রুত সম্ভব ESB 30 এই ওষুধটা প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে আপনি আপনার মুরগিটাকে খেতে দিবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে ESB 30 এই ওষুধটা সব জায়গায় অ্যাভেলেবল না। যারা এই ওষুধটা খুঁজে না পাবেন, আপনারা এম্পরল EP নামে এই ওষুধটা প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে সেম নিয়মে 3 থেকে 5 দিন খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে। মুরগির বাচ্চার শরীরের চাইতে পাখা বড় হয়ে যায়, মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। ছোট অবস্থায় এই সমস্যাগুলো মূলত মুরগির বাচ্চার দুইটি কারণে হয়ে থাকে। এক নম্বর কারণ হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে ছোট অবস্থায় অথবা ব্রুডিংকালীন সময়ে সঠিকভাবে তাপ দেওয়া হয়নি, যার কারণে মুরগির বাচ্চাগুলোর সঠিকভাবে তাপ না পাওয়ার কারণে মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা লেগে যায়, মুরগির বাচ্চার নাভি কাঁচা থাকে, যার কারণে মুরগির বাচ্চাগুলো একটা সময় দুর্বল হয়ে পেছনে মল লেগে মারা যায় কিংবা ঝিমিয়ে ঝিমিয়েও মারা যেতে পারে। আর মুরগির বাচ্চার শরীরের চাইতে পাখা বড় হয়ে যাওয়ার 2 নম্বর কারণটি হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী সঠিক পুষ্টিকর খাবার দেওয়া হয়নি, যার কারণে মুরগির বাচ্চাগুলোর শরীরের চাইতে পাখা বড় হয়ে গেছে। এই সমস্যাগুলো দূর করতে হলে সর্বপ্রথম আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিংকালীন সময়ে সঠিক তাপের ব্যবস্থা করে দিতে হবে এবং দ্বিতীয় নম্বরে মুরগির বাচ্চাগুলোকে সঠিক পুষ্টিকর খাবার দিতে হবে। খাবার হিসেবে অবশ্যই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার 0 থেকে 31 দিন পর্যন্ত খাওয়াতেই হবে। তাহলেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে না এবং মুরগির বাচ্চাগুলোর আর পাখা ঝুলে যাবে না। হাঁস কিংবা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে প্রতি 15 দিন পর পর লাইসোভিট এই ওষুধটা প্রতি লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে কমপক্ষে 5 দিন করে খাওয়ানো উচিত। এতে করে হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অতি দ্রুত কোনো রোগে তাদেরকে আক্রমণ করতে পারবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। এরকম আরও মুরগি পালন সম্পর্কে সকল গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন।